কনসার্টে অংশ নিতে ঢাকায় মুস্তফা জাহিদ, আয়োজকই হাওয়া। এবারে নারী সিরিয়াল কিলার নিয়ে আসছেন সৃজিত। এদিকে খুনের অভিযোগ পরিচালকের বিরুদ্ধে, হতে পারে জেল। জেনে নিন বিস্তারিত। মেলোডি আনলিশড কনসার্টে অংশগ্রহণ করতে ঢাকায় এসেছেন পাকিস্তানি শিল্পী মুস্তফা জাহিদ। কিন্তু কনসার্টের ঠিক আগ মুহূর্তে এক ফেসবুক পোস্টে কনসার্ট স্থগিতের ঘোষণা দিয়েছে আয়োজক প্রতিষ্ঠান মেলোডি অ্যান্ড মাইন্ড কমিউনিকেশন। এগারো এপ্রিল বিকেলে রাজধানীর চায়না বাংলাদেশ এক্সিবিশন সেন্টারে মেলোডি আনলিশড কনসার্টটি হওয়ার কথা ছিল। কনসার্টে জাহিদের সঙ্গে একই মঞ্চে গাওয়ার কথা ছিল বাংলাদেশের সঙ্গীত শিল্পীদেরও। এগারো এপ্রিল পাকিস্তানের প্রখ্যাত রকস্টার এবং রোকসেন ব্যান্ডের প্রধান ভোকালিস্ট মুস্তফা জাহিদ প্রথমবারের মতো ঢাকায় আসেন। মুস্তফা জাহিদের গাওয়া রোকসেন ব্যান্ডের অসংখ্য হিট গান রয়েছে যা ভক্তদের মন জয় করেছে। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে ভুলা দেনা, জো তেরে সঙ্গ, তেরে লিয়ে, মৌলা মেরে, জরুরাত, রিশতা পুরানা, তো ফের আও ইত্যাদি।
A C, C C camera set up, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন service and maintenance dot net.
একের পর এক দুর্দান্ত সিনেমা উপহার দিচ্ছেন srijjit mukherjee. সম্প্রতি মুক্তি পেয়েছে কিলবিল সোসাইটি। এবার এই নির্মাতা এক ক্রাইম থ্রিলার বানাতে চলেছেন, যে সিনেমায় মুখ্য চরিত্রে থাকতে পারেন স্বস্তিকা মুখার্জি, যাতে তাকে দেখা যাবে সিরিয়াল কিলারের ভূমিকায়। বর্তমানে উইঙ্কল টুইঙ্কল সিনেমার শুটিং শেষ করেছেন srijjit mukherjee. ব্যস্ত রয়েছেন লহ গৌরাঙ্গের নাম রে সিনেমার কাজ নিয়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে টালিউডের গুণী এই নির্মাতা বলেন, ব্যতিক্রমধর্মী কাজ করতে বরাবরই আগ্রহী আমি। এবার একটি থ্রিলারধর্মী সিনেমা দর্শকদের উপহার দিতে চাই, আর সেই সিনেমায় অভিনেত্রী হিসেবে স্বস্তিকাই আমার প্রথম পছন্দ। সৃজিত আরও বলেন, স্বস্তিকা প্রায়ই আমাকে বলে, পুরুষ সিরিয়াল কিলার নিয়ে অনেক কাজ করেছি, এবার এক নারী সিরিয়াল কিলার নিয়ে সিনেমা তৈরি করতে। সেই কথায় অনুপ্রাণিত হয়েই নতুন সিনেমাটি বানাতে চাই। নতুন সিনেমায় স্বস্তিকাকেই কেন প্রথম পছন্দ, এর কারণ জানাতে গিয়ে সৃজিত বলেন, স্বস্তিকা একজন প্রতিমা অভিনেত্রী, পরিচালক হিসেবে তার ওপর সম্পূর্ণ ভরসা করা যায়।
থামুন, একটু সময় দিন। আপনি লেখালেখি করেন, বই করতে চান, তাহলে যোগাযোগ করুন উৎসব প্রকাশনের সাথে। উৎসবে উৎসবে হোক মাতামাতি, উৎসবে উৎসবে হোক চড়ুইভাতি।
ভারতীয় নির্মাতা সিদ্ধান্ত দাস ওরফে ভিক্টর বিরুদ্ধে উঠেছে মানুষ খুনের অভিযোগ। সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে তাকে। ছয় এপ্রিল ভারতের ঠাকুরপুকুর বাজার এলাকায় মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে দুর্ঘটনা ঘটান পরিচালক সিদ্ধান্ত। এই দুর্ঘটনায় এক বৃদ্ধের মৃত্যু হয়। জানা যায়, পাঁচ এপ্রিল নিজের পরিচালিত ধারাবাহিক ভিডিও বৌমার সাফল্য উদযাপন করতে রাতভর পার্টি করেন ভিক্টর। তার সাথে ছিলেন ধারাবাহিকের নায়ক আরিয়ান ভৌমিক, অভিনেত্রী ঋতুপর্ণা সেন, কার্যনির্বাহী প্রযোজক শ্রেয়া বসু। পার্টি রোববার সকাল পর্যন্ত চলে, সেই সঙ্গে চলে মদ্যপানও। পার্টি শেষ হতেই মাতাল অবস্থায় ড্রাইভার সিটে বসেন অভিযুক্ত। তার সঙ্গে গাড়িতে ছিলেন ঋতুপর্ণা ও শ্রেয়াও। পথচারীকে হত্যার অভিযোগে তাকে আলিপুর আদালতে তোলা হলে অভিযুক্ত ভিক্টর বলেন, শর্টকাটে গন্তব্য পৌঁছানোর জন্য প্রায় ঠাকুরপুকুর বাজারের ওই রাস্তায় গাড়ি চালাই। আগে ষাট আশি বেগে গাড়ি চালিয়েছি, কোনো সমস্যা হয়নি, কিন্তু সেদিন এত বেশি নেশা করেছিলাম যে হুঁশই ছিল না। প্রতিদিনের অভ্যাস মতো ওই রাস্তাতেই গাড়ি চালাতে শুরু করি। নেশায় দু চোখের পাতা খুলতে পারছিলাম না, তাতেই দুর্ঘটনাটা ঘটে যায়। দশ এপ্রিল আদালত এই দুর্ঘটনায় ভিক্টরকে আরও সাত দিন পুলিশি হেফাজতে থাকার আদেশ দেন। এই হিসেবে আগামী ষোলো এপ্রিল পর্যন্ত লালবাজার সেন্ট্রাল হেফাজতে থাকবেন পরিচালক। এরপর তাকে আদালতে আবারও পেশ করা হবে। মামলা চলমান থাকবে। আইনজীবীরা বলছেন, ভারতীয় আইন অনুযায়ী রায় হিসেবে ভিক্টর জেল হেফাজত হতে পারে।